মহারাজের ফাই ফরমাস খাটার জন্যে যে কম বয়সী ছোঁড়াগুলোকে রাখা হয়েছিল সেগুলো খুব একটা কাজ করতো না, একদমই ছিল ফাঁকিবাজ। সারাদিন সুযোগ পেলেই ফুরুত করে এদিক ওদিক গায়েব হয়ে যেত, নয়তো রাজপ্রাসাদের কম বয়সী দাসীদের সঙ্গে হাসি মশকরাতে মেতে থাকতো। মহারাজ অনেক সময় কোনো কাজের জন্য ডেকে পাঠালে তাদের সাড়া শব্দ পাওয়া যেত না। শেষে বিরক্ত হয়ে মহারাজ গোপালকে একদিন বললেন, এই সমস্ত ফাঁকিবাজ লোকগুলোকে বিদেয় করো, এর বদলে মন দিয়ে কাজ করবে এরম লোক নিয়ে আসো। গোপাল মহারাজের কথা মতো কিছু লোককে ডেকে পাঠালো। তিনি প্রথমেই বিবাহিত লোক যারা ছিল তাদের আলাদা করে বাকিদের চলে যেতে বলল। মহারাজ তখন অবাক হয়ে জিজ্ঞেস করলেন, গোপাল, তুমি শুধু বিবাহিত লোকদের রাখলে কেন আর বাকিদের চলে যেতে বললে কেন? গোপাল তখন হেসে বলল, মহারাজ, আমি কেবল বিবাহিত লোকেদেরই নিয়োগ করব, কারণ বাড়িতে তারা সবসময় বউয়ের ধমক খায়, আর তাই আপনি ধমকান তাতে কোনো অসুবিধা হবে না। বউয়ের ধমকের ভয়ে তারা সহজে বাড়ি ফিরতে চাইবে না, ধমক সহ্য করে মুখ বন্ধ করে আপনারই হুকুম মতো কাজ করে যাবে। আপনি আমার কথা মিলিয়ে নেবেন, পরে আপনি আমার প্রশংসা করবেন। মহারাজ তখন বললেন, হ্যাঁ, তোমার বুদ্ধির ওপর আমার আস্থা আছে, ঠিক আছে, দেখা যাক। এই বলে মহারাজ কিছুটা নিশ্চিন্ত হলেন।
এই ধরনের সুন্দর সুন্দর গল্প শোনার জন্যে এখনই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন। আর গল্পটি কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানাবেন।